আমার মেয়ে আনিশার স্কুলের তারুণ্যের উৎসবের মেলা হচ্ছিল, সেখানে তারা পার্টিসিপেট করেছিল, তাদের জন্য একটি দোকান বরাদ্দ ছিল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আনিশা হঠাৎ করে ডিসিশন নিয়েছিল মেলায় পার্টিসিপেট করবে, তাই অতটা প্রস্তুতি ছিল না, যতটা সম্ভব করে দিয়েছি। ও আমার সঙ্গে ছিল। এখন প্রায় রাত তিনটা বাজে। এই সময় আমরা পিঠা রেডি করছি। ওর দায়িত্ব পড়েছিল পাটিসাপটা পিঠা। যাই হোক, আমি যতটা সম্ভব যতটা কালারিং করে দেওয়া যায় চেষ্টা করেছি, বাকিটা ওরা বলতে পারবে। এবং শুধুমাত্র দুধ দিয়ে দুধ ঘন করে খিসা করে পাটিসাপটাটা বানিয়ে দিয়েছিলাম। অনেক কালারফুল হয়েছিল পিঠাগুলি। আপনারা দেখে জানাবেন পিঠাগুলি কেমন হয়েছে। আমি যে কোনো খাবারেরই হাইজেনিক মেনটেন করে খাবার রেডি করতে পছন্দ করি এবং কালারিং খাবারের ক্ষেত্রে আমি অবশ্যই ভালো মানের হালাল ফুড কালার ইউজ করি। আমাদের সবারই উচিত হাইজেনিক মেনটেন করে খাবার রেডি করা, যাতে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না হয়। আমি এরকম সসের বোতলে কালারগুলো ভরে এরকম হার্ট শেপ, বিভিন্ন রকম শেপ দেওয়ার চেষ্টা করেছি, যাতে এগুলো আকর্ষণীয় হয় এবং বাচ্চারা পছন্দ করে। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করবেন। আমি আসলে খুব ভালো ডিজাইনার না, এই জন্য আমার ডিজাইনগুলো তারাবাঁকা হয়ে গেছে। সো আপনারা যারা যে ভালো পারেন তারা অবশ্যই সুন্দর করে ডেকোরেশন করার চেষ্টা করবেন। বাচ্চাদের জন্য আমরা মায়েরা বেস্টটা দেওয়ার চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভরসা। যেহেতু ও গ্রুপ ক্যাপ্টেন, সেহেতু ওকে অবশ্যই এখানে অ্যাটেন্ড করতে হবে। ওদের জন্য ক্লাস এইটের একটি stall বরাদ্দ ছিল। ওরা সুন্দরভাবে সেখানে পার্টিসিপেট করেছিল। আমার তো খুবই ভালো লেগেছে। ওরা সব বাচ্চাগুলো এতটা অ্যাক্টিভ, আমি ভাবতেই পারিনি এত ছোট বয়সে আমরা এতটা অ্যাক্টিভ ছিলাম না। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো শিখছে, অনেকটাই অ্যাক্টিভ ওরা, এখন থেকেই দায়িত্ব নেওয়া শিখে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। এবং ওকে সবাই অনেক হেল্প করে। ও যেহেতু সবার মধ্যে একটু শান্ত, সহজ সরল, কিন্তু ওর ফ্রেন্ডরা ওকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করে এবং আমি প্লিজড আমার মেয়ের ফ্রেন্ডগুলাও হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ ওদের সহায় হোক, ওদের মঙ্গল করুক। ওরা এত খাবারের আইটেম এনেছিল যে বলে বোঝাতে পারবো না, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। মনে হচ্ছিল মেলার মধ্যে ওদেরটাই বেস্ট। ছোট থেকেই যদি ওরা এ ধরনের দায়িত্বগুলো নিতে শেখে তাহলে ভবিষ্যৎটা ওদের জন্য আরও সুন্দর হবে। আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। টিফিন শেষ হওয়ার আগেই আনিশার সব খাবার শেষ ছিল, পুনরায় আবার পিঠা বানিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট একটি blog. ব্লগটি ভালো লাগলে সবাই লাইক কমেন্টস করে শেয়ার করে দিয়ে ওদেরকে উৎসাহিত করবেন।